জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবীতং নমামি হরিপ্রিয়ে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু। আজ আমি ভাগবত থেকে একটু যদুবংশ ধ্বংস কিভাবে হলো তাই নিয়ে আলোচনা করব। পরীক্ষিত কহে তবে শুকদেব প্রতি, কহ শুনি মুনিবর অপূর্ব ভারতী। মহাভাগবত সেই উদ্ধব তখন কৃষ্ণবাক্য সেইক্ষণে চলিলেন বন। কৃষ্ণের কথা মতো বনে চলে গেলেন। তদন্তর দামোদর দ্বারকা মাঝারে, তখন দামোদর মানে শ্রীকৃষ্ণ দ্বারকা মাঝারে কি কার্য করিল তাহা বলহ বিস্তারে। সাপযুক্ত যদুকুল হইল যখন, সাপ মানে অভিশাপগ্রস্ত হলো যখন যদুকুল, তখন কি হলো? কিরূপে আপন কুল ত্যাজে নারায়ণ, নারায়ণ কিভাবে নিজের কুল ত্যাগ করবেন সেই কথা বিস্তারিয়া কহ মুনিবর। মুনিদের কাছে মানে শুকদেবের কাছে এই কথা জানতে চাইলেন। কে জানতে চাইলেন? পরীক্ষিত। সেই কথা বিস্তারিয়া কহ মুনিবর, শ্রবণে পরম সুখ লভিবে অন্তর। এই কথা যদি মানে তিনি জানতে পারেন তাহলে এই কথা শোনার পর তার অন্তরে শান্তি পাবেন। স্বর্গমর্ত অমঙ্গল দেখে জনার্দন, কৃষ্ণের আর এক নাম জনার্দন, উনি স্বর্গমর্ত সব জায়গায় কি দেখতে পাচ্ছেন? তিনি দেখছেন যে অমঙ্গল, চারিদিকে শুধু অমঙ্গল। পরে হরি সুধর্মার সভায় বসিল, যদুগণ পতিতবে বলিতে লাগিল। যদুদের মাঝে বলতে লাগলেন, মানে একটা কি সভা বসায়। দ্বারকা নগরে হয় উৎপাত দর্শন, যমের স্বরূপ ইহা জানিবে নিশ্চয়। দ্বারকা নগরে যখন উৎপাত শুরু হলো, চারিদিকে অমঙ্গল শুরু হলো, তখন কি হলো? তখন যমের স্বরূপ হয়ে গেল। মানে যম যেমন মানে মানুষের প্রাণ নিতে আসে কঠিনভাবে, এরকম চারিদিকে একটা অন্ধকারাচ্ছন্ন মানে একটা খারাপ পরিবেশ তৈরি হয়ে গেল।
অতএব দেখ, হেথা থাকা উপযুক্ত নয়। যেখানে পরিবেশ নষ্ট হয়ে যায় সেখানে থাকা উপযুক্ত নয়। যে দেশে বা যে সমাজে মানুষের বসবাসের অনুপযোগী হয়ে যায়, চারিদিকে অমঙ্গল বয়ে আনে, সেখানে মানুষকে এমনকি জীবজন্তুও বসবাস করতে চায় না। ধরেন একটা বনে যদি আগুন ধরে, সেখানে কি পশু পাখি থাকে না বাইরে চলে যায়? এমনটাই হয়েছিল দ্বারকায়। যদি এই স্থানে মোরা থাকি কনকাল, তাহলে ঘটিবে তাহে বিষম জঞ্জাল। এখন চারিদিকে যখন অমঙ্গল, তখন ওইখানে যদি থাকা হয় তাহলে কি হবে? বিষম জঞ্জাল শুরু হবে। অতএব মম বাক্য করহ শ্রবণ। রমণীরা শঙ্করদ্বারে করুক গমন। রমণীরা মানে মহিলারা শঙ্করদ্বারে যাক। বালবৃদ্ধ সবে যাইবে তথায়, বালক এবং মানে ছোটরা এবং বৃদ্ধরাও সেখানে যাবে। আমরা প্রভাসে সবে যাইব তরায়, আর অন্য যারা থাকবে তারা প্রভাসে যাবে। পশ্চিম বাহিনী তথা নদী সরস্বতী, সরস্বতী নামে একটা নদী আছে, সেই নদী কোন দিকে বয়ে চলেছে? পশ্চিম দিকে। তাহাতে করিব স্নান শুনহ সম্প্রতি, মানে যত তাড়াতাড়ি পারি আমরা সরস্বতী নদীতে স্নান করব। উপবাস করি তথা ব্রত আচরিব, অভিষেক করি সবে দেবেরে পূজিব, মানে দেবতাদের পূজা অর্চনা করা হবে। সত্যয়ন আদি কর্ম করি সমাপন, ব্রাহ্মণগণের পরে করিব অর্চন। দেখেন, যখন মানে গৃহে বা সমাজে বা দেশে অমঙ্গল আসে তখন কি করা উচিত? স্বয়ং ভগবানের পূজা পাঠ করা উচিত, তারপর নাম জপ করা উচিত এবং ব্রাহ্মণগণদের অর্চনা করা উচিত, দান ধ্যান করা উচিত। এগুলো আমাদের শাস্ত্র বলছে যে এগুলো করা উচিত। অশুভ নাশক হয় এ বিধির সকল, তাহলে মানে সমাজ সংসার থেকে কি হয়? অশুভ দূর হয়ে যায়। ইহাতে জানিবে মনে নিশ্চয় মঙ্গল, ইহাতে কি হয়? মঙ্গল হয়। তাহলে যখন দেশে বা গৃহে বা পাড়ায়, যে পাড়ায় বসবাস করা হয় ওখানে যদি কোনো অমঙ্গল হয়, তা সবারই সেটা অমঙ্গল। এইখান থেকেই আমাদের কি করা উচিত? তখন আমাদের মানে গৃহে হোক বা কোথাও মন্দিরে হোক ভাগবত পাঠ দেওয়া উচিত, ভগবানের কথা আলোচনা করা উচিত, তারপর পূজা পাঠ করা উচিত, দান ধ্যান করা উচিত, বিশেষ করে ব্রাহ্মণকে দান করা, বৈষ্ণবদের দান করা উচিত, তাহলে মঙ্গল ফিরে আসে।
একথা কৃষ্ণমুখে করিয়া শ্রবণ, একথা ভাগবতে কৃষ্ণই বলে গেছেন, এগুলো আমাদের করা উচিত। যদুবংশ মধ্য ছিল যত বৃদ্ধগণ, প্রভাসে যাইতে তবে উদ্যোগ করিল। যদুবংশের যত বৃদ্ধ মানুষ ছিল ওইখান থেকে মানে ত্যাগ করে, ওই স্থান ত্যাগ করে তারা কোথায় যাচ্ছে? প্রভাসে চলে যাচ্ছে। নৌকা যানে মহানন্দে সকলে চলিল। কিসে করে যাচ্ছে? নৌকায় করে। পরপারে গিয়ে তবে রথ আরোহণে প্রভাসে চলিল সবে আনন্দিত মনে। নদী পার হয়ে তারা কি করে নৌকায় করে পার হলো, তারপরে কিসে আরোহণ করলো? রথে আরোহণ করেছিল। কতক্ষণে প্রভাসে উপনীত হয়, বিধিমতে কার্য তারা করে সমুদায়। ওই প্রভাসের ওখানে যে বিধিমতো কাজ করে। কৃষ্ণ আজ্ঞামতো কার্য সকলে করিল। ভগবান কৃষ্ণ যেভাবে বলেছেন ওই যদুবংশের লোকরা সেভাবেই কাজ করছিলেন। তদন্তর শুনো নৃপ দৈব বিড়ম্বিল, কুপ্রবৃত্তি সবাকার হইল। যদুবংশের মানুষের পরিবার হোক আর দেশ হোক সমাজ হোক, যখন ধ্বংস শুরু হয় আসবে, তখন তাদের মাথার মধ্যে কুচিন্তা আসবে, সুবুদ্ধি আর আসবে না। তাই এই যদুবংশ ধ্বংসের পিছনে তাদের মাথার ভিতর কুপ্রবৃত্তি ছিল, তাদের বুদ্ধি নাশ হয়ে গিয়েছিল, তাই যদুবংশ ধ্বংস হয়েছিল। অতিরিক্ত সুরাপান করে সর্বজন। যদুবংশের লোকরা তখন সুরাপান করত, তাও অল্প স্বল্প না, অতিরিক্ত। মদ্যপানে মত্ততা হয় সমুদয়, কৃষ্ণের মায়ায় সবে বিমোহিত হয়। কৃষ্ণ ওখানে মায়া বিরাজ করে দিয়েছেন, যার জন্যে ওরা মদ্যপান করছে। বীরগণ একেবারে বিনষ্ট চেতন। বীরগণরা কি হলো? বিনষ্ট চেতন, মানে মদ খেলে কি হয়, মানুষ মাতলামি করে না, মানুষ সব কিছু ভুলে যায়, উল্টো পাল্টা বকে, যা খুশি তাই করে। তাই ওই যদুবংশের লোকগুলো তাই করছিল, যার ফলে কি হলো, একেবারে বীর যারা যুদ্ধ করে বীর, তারা কি হলো, বিনষ্ট হলো, তাদের চেতনাই নষ্ট হয়ে গেল। পরস্পরে হয় অতি বিরোধ গঠন, একে অপরের মধ্যে বিরোধ ঘটে গেল, দ্বন্দ্ব শুরু হয়ে গেল। তদন্তর ক্রোধযুক্ত সব যদুগণ, দেখেন ওই সময় সব যদুগণের মাথায় শুধু রাগ। রাগ বেশি ভালো না, রাগ ধ্বংসের কারণ।
পরস্পরের বধিবারে উদ্যত হয়। হিংসা, অহংকার, রাগ এগুলো কি করে? ধ্বংস আনে। তাই যদুবংশেও সেই একই ঘটনা ঘটেছিল। ধনু খড়গ ভল্ল গদা ষষ্ঠী ও তোমর লইল হাতেতে তীর করিতে সমর। সব অস্ত্রশস্ত্র নিল যুদ্ধ করার জন্য। যদুগণ মধ্যে রণ বাঁধিল তখন, যদুগণের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। প্রভাসের কূলে হয় ঘোরতর রণ, প্রভাসের তীরে যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে গেল। যদুবংশ ধর সবে হলো বিশৃঙ্খল, যদুবংশ সব বিশৃঙ্খল হয়ে গেল। মহাক্রোধে সকলেতে বিষম চঞ্চল, রাগ উঠে গেছে, সবাই চঞ্চল হয়ে পড়ছে, একে অপরকে মারার জন্য উদ্যত হচ্ছে। এটাই হচ্ছে ধ্বংসের কারণ। কেহ অশ্বে কেহ গজে কেহ রথ পরে, আপনা আপনি হলো প্রবৃত্ত সমরে। আপনা আপনি যুদ্ধে প্রবৃত্ত হয়ে গেল। কেহ ঘোড়ার পিঠে, কেহ হাতির পিঠে, কেহ রথের পরে বসে। তখন তো এইগুলোই ছিল, এখনকার মতো তো আর যানবাহন ছিল না। তখন রথ, হাতি, ঘোড়া, এরপরে উঠেই সবাই যুদ্ধ করত। বনমাঝে দন্তি যথা দম্ভের ঘর্ষণ, সেই মতো করে সবে বান বরিশন। মানে তখন তো আর বন্দুক ছিল না, এখন যেমন বন্দুক হয়েছে, তারপরে আরও কত নতুন আগ্নেয়াস্ত্র হয়েছে, আর তখন ছিল কি তীর, ধনুক, বাণ, এগুলোই নিয়ে তারা যুদ্ধ করত। মহারণে যদুগণ পবিত্র হইল, আপন বলিয়া কেহ না মানিল। তারা যে আপনজন, আত্মীয় স্বজন, একথা তাদের মাথায় আসেইনি। কারণ কি, তারা উশৃঙ্খল হয়ে গেছে মদ পান করতে করতে। হিংসা, ভিতরে অহংকার, হিংসা, রাগ, সব মানে খারাপ দিকগুলো এসে তাদের দেহে বসবাস শুরু করে দিয়েছে। পুত্রগণ পিতাসহ করে ঘোর রণ, ভ্রাতা সব করে রণ সহভ্রাতৃগণ। ছেলে বাবা যুদ্ধ করছে, তারপরে ভাই ভাইরে মারার জন্য যুদ্ধ করছে, সকলেই বিমোহিত কৃষ্ণের মায়ায়। কৃষ্ণ মায়া বিস্তার করে দিয়েছে, তাতেই বিমোহিত হয়ে পড়ছে। এগুলো হচ্ছে ভগবানের লীলা, ধ্বংস করার আগে এই রকম একটা পরিবেশ তৈরি করে দেয়।
প্রহারে সবাই তথা নিদারুণ ঘায়, মিত্রতা ছাড়িয়া সবে হানে পরস্পর। এই যে বন্ধুর ভাব ছেড়ে দিয়ে ভালোবাসা ত্যাগ করে সবাই যুদ্ধ শুরু করে দিয়েছে। এখনও তাই দেখা যায়, দেশে দেশে সেই একই অবস্থা হচ্ছে। বাধিল ভীষম রণ অতি ভয়ঙ্কর, ভাগিনেয় গণ বুঝে মাতুল সহিত। মানে ভাগ্নে গণ মাতুল মানে মামার সাথেও যুদ্ধ শুরু করে দিয়েছে। ভ্রাতুষ্পুত্র খুড়া সহ করে মোহিত, মানে ভাইপো কাকার সাথে, খুড়া মানে কাকা, কাকার সাথেও যুদ্ধ শুরু করেছে। বানশূন্য তৃণ আর ভগ্ন সরাসন, অস্ত্রশূন্য সকলেতে হইল তখন। যুদ্ধ করতে করতে অস্ত্র শেষ। অস্ত্রশূন্য তৃণ সবে নয়নে হেরিল, প্রভাসের কূলে সেই এরকা দেখিল। বদ্ধ মুষ্টি হয়ে তারা উপড়িয়া লয়, সেই সব তৃণ যেন বজ্রসম হয়। বান শেষ, এবার প্রভাসের পাড়ে যে সমস্ত তৃণ মানে গাছ ছিল ওইগুলোই উপড়ায় এনেছে, নিয়ে তারপরে আবার মারামারি শুরু করেছে। লৌহদণ্ড সমতারা হইল তখন, তাদের গায়ে প্রচণ্ড শক্তি হয়েছে। আগে মদ খেয়ে এনেছে, তারপর লৌহদণ্ডের মতো শক্তি হয়ে গেছে। পরস্পরে সেই তৃণ করে প্রহার, একে অপরকে ওই গাছের লাঠি দিয়ে মারামারি শুরু করেছে। অপূর্ব কথন পরে শুনো সারদ্বার, ঈশ্বরের মায়া বল কে বুঝিতে পারে? ঈশ্বরের মায়া বল, ঈশ্বরের ছলনা কেউ বুঝিতে পারে না। যা হবার তা হবে, ঈশ্বরের আগের থেকে পরিকল্পনা করা। আমরা যে একে অপরের দোষ দিই, ওর জন্য এটা হলো, ওর অকাল মৃত্যু হলো, ওর এ এই অসুখ হলো, ভালো লোক ছিল। আরে ভালো লোক ছিল ঠিক আছে, মানে এটা ঈশ্বরের পরিকল্পনা, তার কর্ম অনুযায়ী তাকে সেই ব্যবস্থা করে দিয়েছে ভগবান। ভগবানের পরে মানে একদম সৃষ্টিকর্তার পরে প্রগাঢ় বিশ্বাস এবং ভক্তি রাখা একান্ত দরকার। না হলে কি হতে হবে, মানসিক রোগী হতে হবে। অনেক কিছু চিন্তা ভাবনা করতে গেলে যা হবার তা হবে, কেউ রদ করতে পারবে না, এটা ঈশ্বরের পরিকল্পনা। রামকৃষ্ণ পতিধায় বধের কারণ, বিপক্ষ ভাবিয়া সবে যত যদুগণ। ক্রোধাবিষ্ট হয়ে ধায় প্রহার কারণ, ইহা দেখি দুই ভাই ভাবিল অন্তরে। ক্রোধে হুতাশন যথা ধায় বেগভরে, সেই মতো দুইজন বেগেতে ধাইল। দুই ভাই রাগের চোটে বেগে ধাওয়া দিছে একজন একজনকে। লৌহ সম তৃণমুষ্টি উপায়ড়া লইল রণক্ষেত্রে, ক্রম ক্রোধ ভরে করে বিচরণ, প্রহারিয়া সবাকারে করিল নিধন। সবাইরে পিটাই মেরে ফেলল।
বেনু জাত অগ্নি যথা দহে সর্বজন, সেই মতো অহংকারী যাদব নন্দন। যাদবরা, যাদবের পুত্ররা খুব অহংকারী ছিল। বিমোহিত হয় সবে কৃষ্ণের মায়া। আর এটা হয়েছিল কার কারণে? কৃষ্ণের মায়ার প্রভাবে। কৃষ্ণের কৃষ্ণে মারিবারে সবে মহাক্রোধে ধায়। এবার কৃষ্ণরে মারার জন্য ধায়। রামকৃষ্ণ হাতে সবে হইল নিধন। এই কৃষ্ণের হাতেই সবাই নিধন হয়ে গেল। শুনিলে হে মহারাজ অপূর্ব কথন, অপূর্ব কাহিনী পরে শুনো রাজন, এই রূপে যদুবংশ হইল নিধন। এইভাবে মারামারি করে, সুরাপান করে, বিশৃঙ্খলতা ঘটায়, হিংসাপরায়ণ হয়ে যদুবংশ ধ্বংসই হয়ে গেল। কেবল কুলেতে মাত্র একজনই মানুষ ছিল, সে হচ্ছে কেশব, মানে ভগবান নিজে শ্রীকৃষ্ণ। মনে মনে নারায়ণ আপনি চিন্তিল, ঘুচিল অবনী ভার বুঝি এইবার, মহাবংশ যদুবংশ হইল সংহার। এভাবেই মহাবংশ মানে অনেক বড় বংশ ছিল যদুবংশ, এভাবেই ধ্বংস হয়ে গেল। আজ এই পর্যন্তই পাঠ বিশ্রাম। এবার একটু বলি ভাগবত পাঠ করলে কি হয়। প্রতিদিন একটু ভাগবত পাঠ করা উচিত। বেশি না পারলেও একটা শ্লোক বা দুটা শ্লোক ভাগবতের পাঠ করা উচিত। ভাগবত পাঠে কি হয় শোনেন। ভাগবত নিরে কর শুদ্ধ কলে বর, এসো সবে শুদ্ধ হয়ে লোভিক পরিত্রাণ। ভাগবত পাঠ করলে পরিত্রাণ পাওয়া যায়। প্রীতি ভক্তি চক্ষে হেরি হরির বয়ান। ভাগবতে শুধু ভগবানের কথাই লেখা আছে, এখানে গোবিন্দকে নিয়ে এই কথা লেখা আছে। এগুলো যদি অধ্যয়ন করা হয় ভক্তিভরে, তাহলে আমরা পরিত্রাণ পাব। সুতের শুনিয়া বাণী যত ঋষিগণ ভাগবত কথা শুনে আনন্দিত হন। মুনি ঋষিরা, দেবতারা ভাগবত পাঠ শুনে আনন্দিত হন। দেবাদিদেব মহাদেবও ভাগবত শুনতে অত্যন্ত পছন্দ করতেন। অগতির গতিহা জগত মাঝার শ্রবণে পঠনে পাপী পরিত্রাণ পায়। অগতির গতি এই ভাগবত, এটাই আমাদের একমাত্র গতি। এই ভাগবত পাঠ করলে আমাদের কি হবে? আমরা মহাপাপী, আমরা পরিত্রাণ পাব। মহাপাপী দুরাচারী বৈকুণ্ঠেতে যায়। মহাপাপী এবং দুরাচারীরা কি করবে? বৈকুণ্ঠেতে যেতে পারবে যদি এই ভাগবত পাঠ শ্রবণ করে বা নিজেরা পাঠ করে। আজ এই পর্যন্তই। বিশ্বের সকল প্রাণী সুখী হোক। রাধে রাধে।